আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কালকে আমি মুরগির বাচ্চাগুলো রেখে গিয়েছিলাম, মানে ওর মার থেকে আলাদা করে দিয়েছি। আলাদা ইচ্ছে করে করি নাই, অনেকগুলো কারণ একসাথে হয়ে তারপরে আলাদা করতে বাধ্য হয়েছি। কারণ হচ্ছে মায়াবতী তার বাচ্চাগুলো নিয়ে ওরকম একটা টেক কেয়ার করে না, মানে বাচ্চাগুলো একটু বড় হয়েছে তো তার জন্য ওরা ওরকম পেটের মধ্যে রাখে না, বাচ্চাগুলো চিচি করতেই থাকে করতেই থাকে। ওর মা শুধু হাঁটে এবং এদিক যায় ওদিক যায়, মানে ওর মা মানে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছে এরকম দেখা যাচ্ছে। আর বাচ্চাগুলো যদি নাই ছাড়তো, বাচ্চাগুলো আলাদা করার পরে ওই থাকতো, আগে যেরকম থাকতো, তো ওই অন্য অন্য মানে মুরগির সাথে হাঁটাহাঁটি করে, খাওয়া দাওয়ার করে, ওইরকম কোনো ওর ফিলিংস নাই যে ওদের বাচ্চা যে আছে ওইখানে যেতে হবে, তো ওইরকম কোনো কাজ করে না ওর মধ্যে আর কি। তো যার কারণে আমি বাচ্চাগুলো আলাদা করে দিয়েছি। এবং হচ্ছে মায়াবতীর এই কারণে আর কি আলাদা করে দিয়েছি মায়াবতীর বাচ্চাগুলো। আর হচ্ছে লালবানু, লালবানুর বাচ্চাগুলো আছে ওর সাথেই, কিন্তু চিন্তা করলাম যে লালবানুর বাচ্চাগুলো লালবানু নিয়ে এরকম সারাক্ষণ হাঁটাহাঁটি করে ওর বাচ্চাগুলো বসতে চায়, কিন্তু ওরা ঠিক মতো বসেও না, আর আবার মন চাইলে বসে। তো আমি চিন্তা করলাম যে যদি মায়াবতীর বাচ্চা এবং লালবানুর বাচ্চা একসাথে পালি, তাহলে যেমন ওরা পরবর্তীতে একটু বড় হলে ঠোকরাঠুকরি আর করবে না, ছোটোবেলায় দিলে আর একটু বড় করে দিতে গেলে তখন ঠোকরাঠুকরি করে, তখন আবার একসাথে রাখা যাবে না। তো এই চিন্তা করে আর কি ওদের বাচ্চাগুলো একসাথে করে দিলাম। এবং রাত্রে তো ওদের মায়ের কাছে রাখা যাবে না, তাহলে মার এটা বলবে না। তো আমি এই দেখেন মায়াবতীর বাচ্চাটা দিয়েছি, তাও কিন্তু কিভাবে ঠোকর দিচ্ছে, মানে ও চিনে ওর বাচ্চা কোনটা। তো ওই ওর বাচ্চা ছাড়ে নাই, আর মায়াবতী ছেড়ে দিয়েছে, চলে গেছে। আর ওই কিন্তু যাচ্ছে না, ওই এখানেই কুকু করে ডাকাডাকি করে। আর আমি রাত্রে হচ্ছে একটা মানে কতগুলো খড়কুটার ভিতরে দিয়ে তারপর উপরে একটা ঝুড়ি দিয়ে ঢেকে সুন্দর করে ঘরের মধ্যে রেখেছি। এতে করে সব কয়টি 9-10টা বাচ্চা, তো 10টা বাচ্চার মতন ওদের শরীরের তাপে গরম হয়েছিল, ওদের কোনো সমস্যা হয় নাই। তো আসার পরে দেখি ওদের খাবার দিলাম, পানি দিলাম। তো এখন আবার ওদের জন্য চাল এবং গম নিয়ে এসেছি। ফিডটা আমি আনতে গিয়েছিলাম, ভালো ছিল না ওইটা, তো 2 নাম্বার ছিল, আনি নাই। আর হচ্ছে এখন গম দিচ্ছি। তো এই যে দেখেন এই বাচ্চাটা কিন্তু পেখম ছেড়ে দিয়েছে। তো এই বাচ্চাটাকে একটু রোদ দিয়ে দিই। তো এই যে রোদ উঠেছে, তো আমি এখানে একটু বাচ্চাটাকে রাখলাম। আর যদি আমি থুয়ে যাই গিয়া, তাহলে কিন্তু ওই যে লাল বানকে ঠোকর দিয়ে পুরা একদম মায়াবতীর মতন গলা ছিলা বানিয়ে দিবে, আর অসুস্থ হয়ে মারা যাবে বাচ্চা। তো আমি হাতে রেখে ভাবলাম যে তাহলে ওকে এভাবে তো রাখা যাবে না, তো উপরের এই ছালাগুলো সরিয়ে দিই, রাত্রেবেলা ছালা দিয়ে রাখি যাতে নিশি পড়লে ঠান্ডা কম লাগে। তো এখন ছালাগুলো সরিয়ে দিব, যাতে করে সূর্যের তাপটা টিনের উপরে পড়ে, আর টিনের তাপের কারণে এই ঘরটা গরম হবে, উপরের ঘরটা। তো উপরের ঘরের বাচ্চাগুলো আমি এখন ট্রান্সফার করে দিব।
তো এই যে দেখেন বাচ্চাগুলো একে একে বের করে দিচ্ছি, অল্প করে খুলতে হবে, না হলে বাচ্চাগুলো বের হয়ে যায়। তো ওর মাও ডাকাডাকি করতেছে, ওরাও। তো একসাথে ওরা থাকলে ওদের খাবার দাবার দিলে ওরা দৌড়াদৌড়ি করে খাবে, ওরা এভাবেই বড় হয়ে যাবে। 10টা বাচ্চা একসাথে পালতে পারবো। আর যদি এখন লাল বানুর বাচ্চা লাল বানুর কাছে দিয়ে দেই তাহলে কিন্তু ওই মায়াবতীর বাচ্চাগুলো একা একা থাকবে, তো পরবর্তীতে একসাথে রাখতে পারবো না, চিচি করবে এবং কান্নাকাটি করবে। তো এখন ছোট আছে সবাই, তো সবাই একসাথে রাখার চেষ্টা করতেছি। ওদের সরানোর পরে লাল বানু কিন্তু চলে আসছে এই ঘরটায়, তো চলে আসছে। আর আমি এই যে এইভাবে রেখেছিলাম, তো এখন এইগুলো সব কিছু সরিয়ে দিচ্ছি। আর এই বাসনটা নিয়ে আসছি, মানে ওদেরকে এটার মধ্যে খাবার দিব, ওরা পা দিয়ে বীজ দিয়ে খাবে, তো এটা করবে। তো পানি পুনি সব সরিয়ে দিলাম। আর হচ্ছে এইভাবে দিব, তাহলে বাচ্চাগুলো মানে সুন্দরভাবে থাকতে পারবে। এই যে দেখেন কিছু গম দিয়ে দিলাম আর কিছু চাল দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি উপরে দিয়ে দিব বাচ্চাগুলোকে খেতে। লাল বানু কিন্তু এখনও যায় নাই, তো যাবে না। এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু সুন্দর মনে খাচ্ছে। বাচ্চাগুলো মার জন্য ওরকম কান্নাকাটি করে না, কারণ ওরা অনেকগুলো আছে, ওদের খাবার পানি বুঝে গেছে। এখন খাবার ঠিক মতো দিলে ওরা খাবার খাই খায়। আর মা এই যেমন ওদের ভুলতে পারতেছে না। এই যে দেখেন এখানে আছে মায়াবতী এবং লালবানুর বাচ্চা। এই যে দেখেন ওরা খাবার খাচ্ছে। তো আমি এখন এভাবে দিয়ে তারপর ছালাটা সরিয়ে চলে যাব। সারা দিন আর কি রোদ্রে তাপিয়ে থাকবে, আবার বিকালে আসবো, এসে আবার ওদের ঢেকে দিব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।